আসসালামু আলাইকুম। Dayemi construction and building design, সৌন্দর্য ও স্থায়িত্বের বিশ্বস্ত নাম। এই মুহূর্তে গাড়িতে লোডিং হচ্ছে সাতাশ ইঞ্চি রাউন্ড শো পিলার। আমাদের আজকের ডেলিভারি পয়েন্ট খুলনা জেলার ডুমুরিয়া উপজেলাতে। কাতার প্রবাসী বেনজির হোসেন ভাই আমাদের ফ্যাক্টরিতে অর্ডার করেছেন ওনার একটি ডুপ্লেক্স বিল্ডিংয়ের জন্য ছাদ এবং বারান্দার রেলিং শো পিলার। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি সুবিধা। দেখতে পাচ্ছেন প্রতিটা পণ্য খুবই সুন্দর, নিখুঁত ফিনিশিং। আমাদের এই রেলিং পিলার তৈরি করা হয় উন্নত মানের সিমেন্ট, সিলেকশন পাথর, কেমিক্যাল এবং রড দ্বারা, যার ফলে প্রত্যেকটা ডিজাইনই শুধু সুন্দরই নয়, মজবুত, টেকসই এবং দীর্ঘ স্থায়িতার নিশ্চয়তা প্রদান করে। আজকের ডেলিভারি পয়েন্ট খুলনা জেলার ডুমুরিয়া উপজেলাতে কাতার প্রবাসী বেনজির হোসেন ভাইয়ের বাড়িতে। ধন্যবাদ।